আধুনিক টাইলস ও মার্বেল ফিটিংয়ের সার্ভিস নিয়ে সর্বদা প্রস্তুত আছে স্মার্ট টাইলস ডিজাইন। সমগ্র বাংলাদেশ জুড়ে রয়েছে আমাদের সেবা। এক কথায় বলা চলে, আপনার স্বপ্নের বাড়ি নির্মাণের সেরা সঙ্গী স্মার্ট টাইলস ডিজাইন। কেন আমাদের সার্ভিস সবার সেরা? আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ কারিগররা আধুনিক ইকুইপমেন্ট ব্যবহারে তারা অনেক অভিজ্ঞতার সাথে টাইলস ফিটিং করে থাকে। টাইলসের উঁচু নিচু সমান করার জন্য ও টাইলস দীর্ঘস্থায়ী করার জন্য আমরা চায়না ক্লিপ ও স্পেসার ব্যবহার করে থাকি। টাইলসের নিচে বালু সিমেন্টের মিশ্রণ যাতে সমানভাবে যায় এবং মজবুত হয়, এই জন্য আমরা টাইলস ফিটিংয়ে ভাইব্রেশন মেশিন ব্যবহার করে থাকি। টাইলসের লেভেল সঠিক রাখার জন্য আমরা লেজারের মাধ্যমে লেভেল করে থাকি। এজন্য আমরা চাইনা ইপোক্সি পুটিং ব্যবহার করে থাকি, যাতে আপনার টাইলসের পুটিং কখনো নষ্ট এবং কালো না হয়। কাজ তো সবাই করে, কিন্তু কাজ কাজের মতো করে কজন? এছাড়াও সকল ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য আমরা দিচ্ছি দশ পার্সেন্ট ছাড়। তাই আর দেরি না করে আপনার বাসা কিংবা প্রতিষ্ঠানের টাইলস ফিটিং সার্ভিসের জন্য যোগাযোগ করুন আমাদের সাথে। যোগাযোগ smart tiles design, mobile zero one three one two one zero six one two two. আপনি ও আপনার পরিচিত কেউ টাইলস ফিটিংয়ের কাজ করতে চায়, তাদেরকে শেয়ার করবেন।